সম্মানিত ভিউয়ার্স, সকলকে আসসালামু আলাইকুম। কৃষি চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের ফার্মের জন্য যে ঘাস আমরা উৎপাদন করে থাকি সেই প্রজেক্টে আমরা এখন আসছি। আপনাদের দেখাবো আমরা কি কি ঘাস চাষ করি এবং কত পরিমাণ জায়গার মধ্যে ঘাসগুলি আমরা চাষ করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যারা ওয়ান, পাকচং, রেড পাকচং। আমরা এর ফাঁকে ফাঁকে লেবু গাছও লাগিয়েছি ভিউয়ার্স। লেবু কি পরিমাণে লেবু হয়েছে দেখেন। গরুর খামার করতে গেলে আপনাদের ঘাসটা অত্যন্ত জরুরি একটা বিষয়, ঘাস ছাড়া খামার হয় না। আমাদের মোট প্রায় আট থেকে দশ বিঘার মতো জায়গায় ঘাস লাগানো আছে বিভিন্ন প্রকার। মূলত যারা ওয়ান ঘাসটা বেশি লাগানো আছে, এটা আপনার ঘাসটা নরম থাকে এবং গরু খেতে খুব ভালো মনে করে আর কি। বর্ষাকালে ঘাস বেশি উৎপাদন হয়ে থাকে। ঘাসের গ্রোথগুলো কীরকম, মাশাল্লাহ সুন্দর গ্রোথ। লেবুগুলোও ভালো হয়েছে ভিউয়ার্স। আপনারাও ঘাস চাষ করুন। ফার্মিং করতে গেলে ঘাস একটা অপরিহার্য বিষয়, ঘাস ছাড়া হবে না। যে কোনো দানাদার আপনি ক্রয় করতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকার নিচে পাবেন না, কিন্তু ঘাস যদি আপনি উৎপাদন করে থাকেন তাহলে তিন থেকে সাড়ে তিন টাকার মধ্যে হয়ে যাবে ভিউয়ার্স। ঘাস লাগানোর সময় আপনার বর্ষাকালে খুবই ভালো ঘাস হয় আর কি, শীতকালে একটু কম হয়। এই যে আমরা আজকে কাটছি ঘাস, সম্পূর্ণ তো ঘুরে দেখানো সম্ভব না ভিউয়ার্স, আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, যতটুকু পরিমাণে আপনাদের দেখানো সম্ভব চেষ্টা করছি। দেখতে থাকুন ভিউয়ার্স, কত সুন্দর মনোরম পরিবেশে ঘাসগুলো হয়েছে।